Hello dear learner, we have understand, আমরা বুঝেছি English is very important, English খুবই গুরুত্বপূর্ণ। Why English is very important? কেন ইংরেজি গুরুত্বপূর্ণ? Because we are freelancer. আমরা কি? আমরা হচ্ছি freelancer. We need English, আমাদের ইংলিশ প্রয়োজন। Why we need English? আমাদের কেন ইংরেজি প্রয়োজন? When we will conversation with our buyer, যখন আমরা আমাদের বায়ারের সঙ্গে যোগাযোগ করব, কমিউনিকেশন করব, that time we need English, সেই সময় আমাদের ইংরেজি প্রয়োজন হবে। They don't know Bangla, তারা বাংলা জানে না। They know English because English is mother tongue. আমার না তার, তার মাদার টাং, তাদের মাতৃভাষা ইংরেজি। So we need to learn English. If you know English, you will be able to handle buyer, you will be able to conversation with buyer. আপনি যদি ইংরেজি জানেন, আপনি বায়ার হ্যান্ডেল করতে পারবেন, বায়ারের সঙ্গে কমিউনিকেশন করতে পারবেন। That's why you need to learn English. যার কারণে আপনাদের ইংরেজি শেখা প্রয়োজন। You have to be serious, you have to be serious to learn English. আপনাদের সিরিয়াস হতে হবে ইংরেজি শিখতে। If you don't want to be serious, আপনি যদি সিরিয়াস হতে না চান, so you won't be able to learn English, আপনি ইংরেজি শিখতে পারবেন না। So few moments ago, before starting our class, আমি ক্লাসটা শুরু হওয়ার আগে আপনাদের বলেছি দুইটা method. So what is the first method? প্রথম মেথডটা কি? প্রথম মেথড হচ্ছে you have to input. Input mean I think input mean I mean you have to listen English video, you have to watch English video. আপনাদের ইংরেজি ভিডিও লিসেনিং করতে হবে এবং দেখতে হবে। You have to understand, you have to try to understand. আপনাদের ইংরেজিটা বোঝার চেষ্টা করতে হবে। তো আমি একটা উদাহরণ দিয়েছিলাম প্রথমে কি, প্রথমে উদাহরণটা কি দিয়েছিলাম যে আমি যখন ক্লাস 8-এ ছিলাম তখন আমি হিন্দি মুভি দেখতাম বা হিন্দি কার্টুন দেখতাম। এক পর্যায়ে এই দেখতে দেখতে আমি হিন্দি ভাষাটা আয়ত্ত করে ফেলেছি। তো ঠিক তেমনই ওই হিন্দির ক্ষেত্রে আপনারা বাংলাতে মানে ইংরেজিতে যদি ওই মেথডটা অ্যাপ্লাই করেন তাহলে কি করতে পারবেন, আপনারা ইংরেজিটা শিখতে পারবেন। ঠিক আছে। এবং আরেকটা বিষয়, my second method is you have to make video.
সেকেন্ড পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে আপনাদের ভিডিও তৈরি করতে হবে। You have to select topic. আপনাদের একটা যে কোনো একটা টপিক সিলেক্ট করতে হবে। After selecting the topic, you have to make video. So before making video, আপনাদের ভিডিও তৈরি করার আগে you have to think, আপনাকে ভাবতে হবে সেই বিষয়, মানে যে বিষয়টা নিয়ে ভিডিও করতে যাচ্ছেন সে বিষয়টা নিয়ে কিছুক্ষণ ভাবতে হবে। এবং অ্যান্ড then after thinking, ভাবার পরে you have to make video, and after making video you have to find where is my problem. তারপরে কি করতে হবে? ভিডিওটি তৈরি করার পরে আপনাকে কি করতে হবে? আপনাকে আমার কোথায় সমস্যা সেটা খুঁজে বের করতে হবে। And after finding your problem, আপনার সমস্যাটা খুঁজে পাওয়ার পর বা খোঁজার পরে you have to solve it. আপনাকে কি করতে হবে? এটি সলভ করতে হবে, ঠিক আছে? And then you have to upload in our group. তারপরে আপনাকে সেই ভিডিওটা আপলোড করতে হবে। So this is the method to learn English, to increase your English level, to increase your English skill. এই মেথডটা যদি ফলো করেন তাহলে আপনারা কি করতে পারবেন? ইংরেজি লার্ন করতে পারবেন। তো এর সাথে আমি কিছু স্ট্রাকচার দেব ইংরেজি শেখার জন্য, এবং এটা কিন্তু Tense বাদে আপনাদের কিন্তু টেন্সের গঠন মুখস্থ করতে হবে না বা কোনটা কোন Tense এটা জানতে হবে না। জাস্ট কিছু রুলস আমরা যদি জানি, সেই সব রুলস ব্যবহার করে আমরা সুন্দর সুন্দর বাক্য তৈরি করতে পারবো এবং কি করতে পারবো, আমরা সেই বাক্যগুলো ব্যবহার করে আমাদের কথার সঙ্গে কথা বলতে পারবো। মানে বাক্যগুলো ব্যবহার করে আমরা সেন্টেন্স তৈরি করতে, মানে বাক্যগুলো ব্যবহার করে আমরা কনভারসেশন করতে পারবো। তো আমি আমার স্ক্রিনটা শেয়ার করি। তো প্রথম ক্লাসে যেটা নিয়েছিলাম সেটা আপনারা বুঝতে পেরেছেন এবং আমি আবার হচ্ছে আপলোড করে দেবনি, সমস্যা নাই। এবং দ্বিতীয় ক্লাস যেটা নিয়েছি সেটাও আপনারা বুঝেছেন আশা করি। তো যদি কেউ না বুঝে থাকেন তাহলে অবশ্যই ইনবক্সে বা হচ্ছে জুমের চ্যাটে জানাবেন যে কোথায় আপনার বুঝতে সমস্যা, বা এই ক্লাসটা শেষেই কিন্তু আমরা প্র্যাকটিস করব, যেগুলো আমরা গত ক্লাসে জেনেছি সেই বিষয়গুলো প্র্যাকটিস করব। তো এখন যাচ্ছি আমরা তৃতীয় ক্লাসে। আচ্ছা, এখানে যে একটা রুলস বা যেটা দেখতে পাচ্ছেন, তো আমরা এই পদ্ধতিতে এগোচ্ছি। এখানে কিন্তু আপনাকে টেন্সের কোনো গঠন মুখস্থ করতে হবে না, টেন্সের কোনো গঠন মুখস্থ করতে হবে না। বা যখন আপনি ইংরেজিতে কথা বলবেন, আচ্ছা আপনি যদি মনে করেন যে আমি Tense পারি, আমি টেন্সের সকল গঠন জানি, এবার আমি একটা কথা বলি যে আমরা ক্লাস 1 থেকে বা মনে হয় হাই স্কুল মানে ক্লাস 6 থেকে আমাদের কিন্তু Tense শেখানো হয়, তাই না? এবং ক্লাস 6 থেকে 10 বা আরো উপর লেভেল আমাদের Tense বা বিভিন্ন গ্রামাটিক্যাল রুল শেখানো হয়। আমরা এখানে কিন্তু অনেকে আছি বা ম্যাক্সিমামই কিন্তু এসএসসি লেভেল পার করে এসেছি। তো আমরা গ্রামার সকলেই জানি, Tense সকলে জানি, কিন্তু কথা বলতে কয়জন পারি? হাতে গুনিত কয়েকজন। তাহলে কি শিখলাম এতদিন Tense শিখে? তো আমি মনে করি যে Tense শেখার কোনো প্রয়োজন নেই। ঠিক এখানে আমাদের কোনো Tense শিখতে হবে না, কোনো Tense শিখতে হবে না, কোনো টেন্সের স্ট্রাকচার মুখস্থ করতে হবে না। আচ্ছা একটা বিষয়, যখন আমরা Tense মানে টেন্সের স্ট্রাকচার যদি মুখস্থ করে যদি আমরা সেটা যদি বাক্যেতে ব্যবহার করি, অনেক সময় কিন্তু হয়ে যায় কি, আচ্ছা আমি যেটা কথা বলবো আমি খাই, এটা কোন ভার্ব, মানে এটা কোন টেন্সের কোন স্ট্রাকচার, এই স্ট্রাকচার মনে করতে করতে আমাদের কিন্তু সময় ফুরিয়ে যায়। পরবর্তী কিন্তু আমরা সেটা আমরা আমাদের বাক্যের সঙ্গে আমরা কিন্তু যুক্ত করতে পারি না বা বাক্যে ব্যবহার করতে পারি না, তাই না? এটাই তো আমাদের সমস্যা। কিন্তু আমি যে মেথডটা ব্যবহার করছি আপনাদের ইংরেজি শেখানোর জন্য, এটি খুবই একটা ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো এখন আমরা সেখানে চলে যাচ্ছি। আচ্ছা, তো আজকের 3 নম্বর ক্লাসে যেটা মানে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে এই স্ট্রাকচারটা কি, যেমন বাংলা বাক্যের শেষে যদি হয় থাকে, বাংলা বাক্যের শেষে যদি হয় থাকে, তাহলে আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করব। কেমন? আচ্ছা, আপনাদের কিভাবে একটু খেয়াল করুন। প্রথমত আমরা সাবজেক্ট নেব, তারপরে অ্যাম is আর, তারপরে V3 মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন এই যে এখানে ভাত খাওয়া হয়, কি ভাত খাওয়া হয়, তাহলে এখানে সাবজেক্ট কি? ভাত, তার মানে রাইস হচ্ছে সাবজেক্ট, তাই তো সাবজেক্ট। এবং কি এরপরে অ্যাম is আর আনতে হবে। তো আমরা নিয়ে এসেছি is, rice is eaten. এটা কি? ইট মানে খাওয়া এবং এটার V3 মানে পাস্ট পার্টিসিপল হচ্ছে ইটেন। আচ্ছা, তার আগে আমি হচ্ছে আপনাদের কিছু ভার্বের লিস্ট আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি, সেটা আমি আপনাদের দেব, একটু অপেক্ষা করুন। সেটা হচ্ছে আচ্ছা, এটা আমি আপনাদের ক্লাস শেষে এটা দিয়ে দেবো। এখানে দেখেন যে ভার্বের লিস্ট আছে কিছু। তো যেমন এখানে দেখেন ইট, অ্যাট, ইটেন, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম মানে বেস ফর্ম V1, এটা হচ্ছে পাস্ট ফর্ম, এটা কি V2, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, এটা হচ্ছে V3। তো আমাদের কিন্তু এগুলো জানতে হবে, এগুলো না জানলে কিন্তু আমরা সহজেই ইংরেজিটা বুঝতে পারবো না বা ইংরেজিতে কথাটা বলতে পারবো না, এটা আমাদের একটু জানার প্রয়োজন আছে, ঠিক আছে? তো এগুলো আমরা যদি রেগুলার প্র্যাকটিস করতে থাকি এই সমস্যাগুলো কিন্তু আমাদের সমস্যা হয়ে যাবে। ঠিক এখানে আমি অনেকগুলোই হচ্ছে ভার্ব দিয়েছি, যেগুলো ক্লাস শেষে আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন এবং এগুলো একটু এই ভোকাবুলারিগুলো একটু মুখস্থ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা এগুলো যখন ইংরেজি স্পোকেন করবেন সেই সময় কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো আমি স্ট্রাকচারে চলে যাই। এবং তারপরে কি দ্বিতীয়টা দেখেন যে চিঠি লেখা হয়, শেষে কিন্তু হয় আছে, শেষে হয় আছে। কি আমি বলেছি বাংলা বাক্যের শেষে যদি হয় থাকে, এখানে দেখেন শেষে হয় আছে, এখানেও শেষে হয় আছে, এখানেও শেষে হয় আছে। যেমন চিঠি লেখা হয়, তাহলে চিঠি লেটার is written, এই যে রাইট রিটেন, রাইট রিটেন, এটা কি V3, written V3। তারপরে তাকে মারা হয়, he is beaten, he is beaten, তাকে মারা হয়। কিন্তু একটা বিষয় আছে যে তবে সব ক্ষেত্রে কিন্তু এই স্ট্রাকচারটা কাজ করে না। তো এখন আপনারা হয়তো বলবেন যে সব ক্ষেত্রে যখন কাজ করে না তাহলে আমরা বুঝবো কি করে যে কোন ক্ষেত্রে এই স্ট্রাকচারটা কাজ করবে, মানে যখন বাংলা বাক্যের শেষে হয় থাকে কখন, মানে অনেক সেন্টেন্সে তো আছে যে বাংলা বাক্যের শেষে হয় থাকে, তাই না? তো কোন হয় থাকলে আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করবো এবং কখন হয় থাকলে আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করব না, সেটুকু একটু জেনে নিই। আচ্ছা, তো এটা যে বিষয়টা হচ্ছে, তবে সব ক্ষেত্রে এই স্ট্রাকচারটা ব্যবহার হয় না। তো কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয় না আমরা একটু দেখে নিই। এখানে যদি আমরা খেয়াল করি যে আমি বলছি কি আমাকে নাচতে হয়, এখানে শেষে তো হয় আছে, তাই না? তার মানে তো আমরা এই স্ট্রাকচার সুন্দর করে ব্যবহার করতে পারি, তাই না? এই যে subject plus am is are plus V3, তাই না? কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারবো না। যেমন আমি এখানে উদাহরণস্বরূপ একটা দিয়েছি আম ডান্সড, আমাকে নাচতে হয়। এটা কি সঠিক সেন্টেন্স হলো? না, এটা সঠিক সেন্টেন্স হলো না। তাহলে সঠিক সেন্টেন্স কোনটা, সঠিক বাক্য কোনটা? এখানে বলছে এটা সঠিক হবে I have to dance, মানে আমাকে নাচতে হবে বা আমাকে নাচতে হয়, একই বোঝায়। তো এখানে একটা জিনিস বলছে, এখানে নাচতে হয় মানে বাধ্যতামূলক, আমাকে নাচতে হয় বা তাকে নাচতে হয়, দুঃখিত তাকে নাচতে হবে, এটা একটা বাধ্যতামূলক, ঠিক আছে? তাকে নাচতে হয়, তাদের নাচতে হয়, এটা একটা বাধ্যতামূলক কি অব্লিগেশন, অব্লিগেশন মানে বাধ্যতামূলক, তাই না? তো যেখানে বাধ্যতামূলক থাকবে এবং সেই সেন্টেন্সে সেই বাক্যের শেষে হয় থাকে, তাহলে কিন্তু আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করতে পারবো না। যেমন আমাকে যেতে হয়, আম গন, এটাই তো আমাদের স্ট্রাকচার, তাই না? কিন্তু এটা এই স্ট্রাকচার দিয়ে হবে না, কারণ এখানে কি বাধ্যতামূলক করছে, আমাকে যেতে হয়, তাদেরকে যেতে হয়, এটা বাধ্যতামূলক, তো যার কারণে এটা হবে না। তো কখন কখন হবে তা আমরা একটু দেখিনি। এখানে আমি 100টা সেন্টেন্স আপনাদের জন্য লিখেছি যাতে আপনারা বুঝতে পারেন যে কোন কোন ক্ষেত্রে, মানে কোন কোন সেন্টেন্সে যদি হয় থাকে এবং যেখানে যেখানে হয় থাকবে সেই সব ক্ষেত্রে আমরা এই স্ট্রাকচার অনুযায়ী ব্যবহার করতে পারবো, তার জন্য আমি 100টা বাক্য এবং ইংরেজি অনুবাদ সহ আমি লিখেছি আপনাদের প্র্যাকটিসের জন্য। তো এখানে দেখুন যে ভাত খাওয়া হয়, রাইস is eaten, চা খাওয়া হয়, টি is taken. আচ্ছা, এখানে টেকেন কেন? আমরা তো ইটও দিতে পারতাম। এখানে একটা বিষয় আছে, আমরা যখন চা খাই তো চা কি আমরা হচ্ছে পেট ভরার জন্য খাই? না, আমরা পেট ভরার জন্য খাই না। তো তাহলে কি, যার কারণে এখানে টেকেন। যদি আমরা চা যদি পেট ভরার জন্য খাইতাম তখন আমরা চা টি is eaten দিতে হতো তখন কিন্তু। আচ্ছা, এবার এখানে আপনি বলতে পারেন যে এখানে যে ড্রিঙ্ক মানে তো পান করা, তাই না? ড্রিঙ্ক মানে কি পান করা। এখানে তো ড্রিঙ্ক তো দেওয়া যেতে পারো, ড্রাঙ্ক, ড্রিঙ্ক, ড্র্যাঙ্ক, ড্রাঙ্ক। আমরা কিন্তু ড্রাঙ্কও দিতে পারতাম, কেন দিলাম না? কারণ চা তো আমাদের পিপাসা মিটায় না, তাই না? যার কারণে আমরা কিন্তু ড্রিঙ্ক দিই নাই। তো এখানে দিয়েছি টেকেন, টি is taken, চা খাওয়া হয়। আবার কি বই পড়া হয়, এখানে আমরা এ না দিতেও পারতাম, কিন্তু এখানে যদি আচ্ছা আমরা a book is read, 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 ঠিক আছে, V3। আমাদের কিন্তু এই বাক্য তৈরি করতে হলে আমাদের কিন্তু V3 ব্যবহার করতে হবে। V3 কি? ভার্বের পাস্ট পার্টিসিপল। আমি সেটা তার জন্য অলরেডি আমি বলেছি যে ক্লাস শেষে আমি আপনাদের ওইটা দিয়ে দিব। আচ্ছা, এখানে বলছে গান শোনা হয়, a song is heard, hear, heard, heard, ঠিক আছে। দরজা বন্ধ করা হয়, the door is closed. Structure অনুযায়ী এইভাবে আপনাদের 100টা কি দেওয়া আছে, সেন্টেন্স মানে বাক্য দেওয়া আছে। আপনারা যদি এগুলা মুখস্থ করতে হবে না কারোকে, শুধু পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন কোন বাক্যের শেষে যদি হয় থাকে তাহলে এই গঠনটা ব্যবহার করলে আমরা সহজেই বাংলা বাক্য থেকে ইংরেজিতে সেন্টেন্স মেক করতে পারবো। তো এইটুকু ছিল আজকের মূল ক্লাস, এবং এই ক্লাস শেষে আমরা কি করব, প্র্যাকটিস করব, ঠিক আছে। তো ক্লাস শেষে আমরা প্র্যাকটিস করব।